ঈদ মোবারক। যদিও এটা চাঁদ রাতের ভিডিও, চাঁদ রাতে কি কি করলাম তাই থাকছে এখানে। আমি আসলে চাঁদ রাতের আগে হাতে মেহেদি পরে ফেলেছিলাম যেন মেহেদির একটা সুন্দর কালার আসে। নর্মালি আমি ঈদের থেকেও বেশি ঈদের ছুটি নিয়ে অনেক এক্সাইটেড থাকি। সারা বছর ব্যস্ততার কারণে ঈদের ছুটিটা আমি অনেক বেশি এনজয় করি। আমি নিজে নিজে রান্না করতে অনেক বেশি পছন্দ করি আর খেতে তার থেকেও বেশি। ঈদের পর পর কি কি রান্না করব, মশলা, সস এই জাতীয় কি কি জিনিস লাগবে সেগুলো চিন্তা করে চলে গিয়েছিলাম এগুলো কিনতে। মশলা কিনে আমি চলে যাই স্বপ্নে, কারণ আমার যেহেতু অনেক টাইপের সস লাগবে তা সবকিছু একসাথে স্বপ্নেই পাওয়া যাবে। এছাড়াও দেখলাম অনেক জিনিসের ওপর ভালো সেল চলছে, অনেক নতুন নতুন জিনিস আসছে। কেনাকাটা শেষে বাসায় এসে দেখি ভাবি হচ্ছে পুডিং বানাইতেছিল। ভাবির হাতের এই পুডিংটা অনেক বেশি মজা হয়। অনেক কিছুর মাঝখানে আমি আজকে একটা নতুন জিনিস কিনছি, যেটা হচ্ছে মিস্টার নুডলসের কোরিয়ান স্পাইসি ফ্লেভার নুডলস। এইটা আসলে আমি এতদিন অনলাইনে দেখছি, ফেসবুকে দেখছি, বাট আমি কখনো কিনি নাই। মিস্টার নুডলসের বিগ ফ্যান আমি, বাট আমার এইটা কখনো ট্রাই করা হয় নাই। এখন এটা রান্না করে দেখবো এটা আসলেই কোরিয়ান স্পাইসি কিনা। প্যাকেটটা খোলার পরেই দেখলাম যে একসাথে আট প্যাকেট ড্রাই ভেজিটেবল ছিল, এছাড়া কোনো সস টস ছিল না যেটা কোরিয়ান রামেনে থাকে। প্যাকেটটা খুলে দেখলাম যে এইটার নুডলসটা হচ্ছে নর্মাল মিস্টার নুডলসের থেকে একটু মোটা, আর ভেতরে হচ্ছে একটা মশলা থাকবে। আমি ছাড়া মনে হয় সবারই এটা টেস্ট করা হয়ে গেছে। এখন দেখা যাক আমার কাছে এটা কেমন লাগে। প্যাকেটে যেভাবে ইনস্ট্রাকশন ছিল ঠিক সেভাবে রান্না করা ট্রাই করছি। সিদ্ধ করে ড্রাই ভেজিটেবলটা দিয়ে দিছি, অ্যান্ড then মশলাটাও দিয়ে দিয়েছিলাম। পানি কিন্তু ফেলা যাবে না, তাই ড্রাই ভেজিটেবল আর মশলাটা দিয়ে প্রায় চার পাঁচ মিনিট বা পাঁচ ছয় মিনিট পানিটাকে টেনে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপর এটাকে আমি একটা বাটিতে সুন্দর করে নামিয়ে নিচ্ছি। আসলে এটা দেখতে খুব ভাল লাগতেছিল, মোটা মোটা নুডলস। তবে এটা খেতে যে আহামরি অনেক বেশি ভাল লাগছে এরকমটা না, খুব বেশি একটা মজা না, আবার খুব বেশি একটা খারাপও না, নর্মাল একটা নুডলস। জাস্ট মিস্টার নুডলসের নর্মাল যে ফ্লেভারটা ওইটার সাথে একটু শুকনো মরিচ অ্যাড করলে যতটুকু স্পাইসি লাগবে ঠিক ততটুকু স্পাইসি, আহামরি বেশি স্পাইসি ছিল না। অ্যান্ড আমি এই জন্য একটু সস টস অ্যাড করতেছিলাম যাতে একটু বেশি ভালো লাগে। আমার মনে হয় এটাতে আমি একটু টপিংস অ্যাড করলে ভালো হইতো, আমি কিছু অ্যাড করিনি। আসলে আমি ভাবছিলাম যে একটু বেশি মজা হবে, বাট ব্যাপার না, এটা হচ্ছে নর্মাল নুডলসটার মতোই একটু স্পাইসি আর কি। অ্যান্ড then ভাবির বানানো পুডিংটা খাইছি। এই যে খাওয়া দাওয়াগুলো, এটা মেবি হচ্ছে রাত্র দুইটার পরে। এনিওয়েজ, আমাকে অনেকেই বলে যে তুমি একদিন একটা ভিডিও আপলোড করলে সাত দিনও কোনো খবর থাকে না কেন। প্রথমত আমি অনেক ব্যস্ত থাকি, আর সেকেন্ডলি হচ্ছে আমি অনেক বেশি অলস। আমার ফোনে অনেক ভিডিও রয়েছে, অনেক ক্লিপ রয়েছে যা আমি অলসতার কারণে আপলোড করতে পারি না।